ধন্য মনসা, তুমি যোগ্য সময় আমায় তুমি জেগে তুলেছ। বেশ মনসা, বেশ, ধন্য অর্ধাঙ্গিনী তুমি আমার। ধন্য মনে হচ্ছে তোমাকে পেয়ে। আজ এমন সময়ে তুমি আমায় জাগিয়ে দিয়েছ। আমার সেই তমসা নদীতে তপস্যায় কখনোই বিঘ্নই ঘটবে না। বেশ মনসা, বেশ, আমি ততক্ষণে স্নান কার্য ছেড়ে আসি। তুমি যাও, তুমি যাও সেই পুষ্পোদ্যানে গিয়ে সেই পুষ্পোদ্যান থেকে কয়েকটি তুমি আমাকে পুষ্প চয়ন করে এনে দাও। তুমি কয়েকটা ততক্ষণে পুষ্প চয়ন করে এনে দেবে, আমি ততক্ষণে স্নান কার্য ছেড়ে গৃহে আসবো ফিরে।
এ কি বলছো মুনি ঋষি? পুষ্প চয়ন? তুমি যা বলছো সেই কার্য আমি কোনোদিনও করিনি। পুষ্প কিভাবে চয়ন করতে হয় সেটুকু পর্যন্ত জানি না। তাই মুনি ঋষি, বড় ক্লান্ত আমি। প্রতিদিনের মতো আজও না হয় নিজের ধ্যানের পুষ্প তুমি নিজেই চয়ন করে নাও না।
মনসা, সে কথা বলতে হয় না মনসা। আমি যখন একা ছিলাম, আমি নিজে স্নান কার্য সেরেছি এবং কি পুষ্প চয়ন করেছি। যথা সময় আমি সাধনায় গেছি। আজ তো তুমি রয়েছো আমার অর্ধাঙ্গিনী হিসাবে, তুমি কেন কেন আমায় পুষ্প চয়ন করে এনে দেবে না বলো?
মুনি ঋষি, বড় ক্লান্ত আমি, তাই পুষ্প চয়ন করতে আমি যেতে পারবো না। তাই নিজের ধ্যানের পুষ্প তুমি নিজেই চয়ন করে নাও।
আহ আহ মনসা, বারবার একটি কথা শুনতে ভালো লাগে না মনসা। তুমি আমার সঙ্গে কেন এরকম করছো বলো তো? তুমি যাও না, তুমি যাও না, ততক্ষণে পুষ্প চয়ন করে আমায় এনে দাও। আমি ততক্ষণে আমি স্নান করতে ছেড়ে আসি।
দেখো মুনি ঋষি, আমিও তোমায় বারবারই বুঝিয়ে বলছি, পুষ্প চয়ন করতে আমি যেতে পারবো না। আমি পুষ্প চয়ন করতে পারি না, আমি কোনোদিন পুষ্প চয়ন করিনি।
মনসা!
তাই নিজের ধ্যানের পুষ্প তুমি নিজেই চয়ন করে নাও।
তুমি জানো না মনসা, তুমি জানো না? আরে রাজা হয়ে প্রজার যদি না করে বিচার, আর পুত্র হয়ে পিতার যদি না করে উদ্ধার, নারী হয়ে পুরুষের কথা যদি না করে পালন, এই তিনটি জীব বিফলে জনম মনসা। তাই বলছি, তাই বলছি মনসা, তুমি যাও, যাও, তুমি আমাকে পুষ্প চয়ন করে এনে দাও।
দেখো মুনি ঋষি, পূর্বেও বলছি, আবারও বলছি, পুষ্প চয়ন করতে আমি যাব না এবং যেতেও পারবো না।
মনসা!
তাই বলতে চাই, কোপ করো তাপ করো জীবা মনে লয়, হেন কার্য আমার দ্বারা সম্ভব নয় মুনি ঋষি।
কি বললে?
আমি কোপ করি, রাগ করি, কোপ করি যেবা মনে লয়, পুষ্প চয়ন করে হেন কার্য তোমার পক্ষে সম্ভব নয়।
না মুনি ঋষি, আমি পুষ্প চয়ন করতে পারবো না, আমি পুষ্প চয়ন করতে যাব না।
মনসা, শুধুমাত্র দেবাদিদেব মহেশ্বরের কনিষ্ঠ কন্যা বলে তুই তো হেন নারী, স্বর্গ মর্ত্য পাতাল মোকে ত্রিলোকে জানে। জরৎকারু মুনি মম নাম, মম নাম জরৎকারু মুনি, এই স্বর্গ মর্ত্য ত্রিলোকে জানে।
আমিও দেবকন্যা পদ্মাবতী। আমি যখন বলেছি পুষ্প চয়ন করতে যাব না, তো পুষ্প চয়ন করতে আমি যাব না মুনি ঋষি।
তুমি কি স্বামীর অবাধ্য? তুমি তাহলে স্বামীর অবাধ্য?
পূর্বেই বলেছি, কোপ করো, তাপ করো, যেবা মনে লয়, হেন কার্য আমার দ্বারা সম্ভব নয়। তাই তোমার যা ইচ্ছা তুমি বলতে পারো মুনি ঋষি।
আহ, মনসা! তুমি জানো না মনসা, স্বর্গ মর্ত্য পাতাল ত্রিলোকে জানে তুই নাকি হেন মনসা। যদি তুই একমাত্র দেবাদিদেবের কন্যা না হয়ে থাকতে, তাহলে তোমাকে আমি আমার হাতে যে রাশা রয়েছে, এই রাশা দিয়ে তোমার মস্তকে, আমি মস্তকে আঘাত।
মুনি ঋষি, সাবধান। তুমি আমায় নিয়ে যে বাক্য বলতে চাও বলতে পারো, কিন্তু আমার পিতার নামে আমি কোনো কথা, কটু কথা শুনতে চাই না। তাই পূর্বে তোমায় সতর্ক করে দিচ্ছি।
মনসা, তুমি হেন মনসা আমায় চোখ রাঙিয়ে কথা বলো। ওরে ভাঙড়ার বেটি!
মুনি ঋষি!
শ্মশানে মশানে থাকে তোর পিতা, লজ্জা নাহি করে? ছাই ভস্ম মাখে, ভাং ধুতুরা খায়, থাকে শ্মশানে মশানে পড়ে, তুই নাকি তার হেন কনিষ্ঠ কন্যা, তুই দেখ চোখ রাঙিয়ে কথা বলিস করে।
চুপ কর মুস্কাটা বাবা। পূর্বেই বলেছি, আমার পিতার নামে কোনো কটু কথা আমি শুনতে চাই না। তাই একবার ভুল করেছো, আমি দ্বিতীয়বার তোমায় ক্ষমা করব না।
কি বললে মনসা, কি বললে? তুমি আমায় ঋষি বলে গালি দিয়েছিলে তখন, আমি নাকি ঋষি? আজ ঋষি বলে আমার মুখে কামের কথা বলতে লজ্জা হয় না। মনসা, আমি যদি সত্যি ঋষি হয়ে থাকি, তাহলে ঋষির শ্রেষ্ঠ হইল আমার শ্বশ্র পিতা। যত ঋষি রয়েছে, আমার শ্বশ্র পিতা দেবাদিদেব মহেশ্বরের উপরে কোনো ঋষি নেই। তাই তো বলছি, সকল ঋষির শ্রেষ্ঠ হলো আমার শ্বশ্র পিতা। তবে কেন হয়েছে আমার দুই শাশুড়ি মাতা? গঙ্গে দুর্গে দুই নারী থাকতে ঘরে, তবু যায় কেন শ্বশ্র পিতা আমার কুচুনি পাড়াতে?
মুনি ঋষি, সাবধান, স্তব্ধ হও। আর যদি একটিও কটু কথা বলেছে আমার পিতার নামে, তাহলে তার পরিণাম মোটেও ভালো হবে না।
মনসা, তুমি কি হেন মনে করেছ বলে? জরৎকারু মম নাম ত্রিলোকে জানে। আর তুমি নাকি হেন মনসা, আজ হেন মনসা হয়ে আজ তুমি আমায়, তুই শুধু দেবাদিদেব ভোলা মহেশ্বরের কনিষ্ঠ কন্যা হয়ে আজ তুই বেঁচে যাচ্ছিস, না হলে তোকে আমি এই কমণ্ডলের বাড়ি দিয়ে তোমাকে আমি অভিশাপে ভস্ম করে দেব।
বেশ, তোমার এতই অহংকার, এতই দর্প তোমার, আমার পিতা দেবাদিদেব মহাদেবকে করেছো চরম অপমান। বেশ, তুমি শ্রেষ্ঠ মুনি তাই না? তবে আমার ক্রোধ থেকে তুমি নিজেকে রক্ষা করে দেখাও। আমি নাগ মূর্তি ছেড়ে দিয়ে নাগ মূর্তি ধারণ করলাম, নাগ মূর্তি ধারণ করে তোমায় করলাম এই বৃষ দৃষ্টি।
মনসা, মনসা, এ কি? জামাতা এইভাবে ভূমিস্থলে পড়ে রয়েছে। মনসা, কি হয়েছে জামাতার?
পিতা, আজ মুনি ঋষিকে বারবার বুঝিয়ে বলা সত্ত্বেও সে তোমাকে করেছে অপমান, তোমার নামে কটু কথা বলছিল পিতা, তাই ক্রোধের বশে এসে আমি মুনি ঋষিকে বিষ দৃষ্টি করেছি।
অপমান? এ কি করেছো মনসা? আজ তুমি ক্রোধের বশে অপমান সহ্য করতে না পেরে তুমি তোমার স্বামীকে বিষ দৃষ্টি করেছো।
হ্যাঁ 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 পিতা, আমি করেছি বিষ দৃষ্টি।
মনসা, মাগো, তুমি যে বড় ভুল করেছো।
পিতা।
আরে মা, হ্যাঁ, আজ তুমি ক্রোধের বশে জামাতাকে বিষ দৃষ্টি করে এই ভূমিস্থলে এসে অচেতন করে রেখেছো। তুমি যে বড় ভুল করেছো মা। তুমি যে বিষ দৃষ্টি করেছো, আবার বিষ পান করে জামাতাকে তুমি জীবিত করে দাও মা।
না পিতা না, মুনি ঋষিকে যদি আমি আবার বিষ দৃষ্টি হতে মুক্ত করে দিই, তোমার নামে আবারও করবে কটু কথা। আমি ওই কটু কথা সহ্য করতে পারছি না গো পিতা, আমি কটু কথা সহ্য করতে পারছি না।
মনসা, না রে মা, না, এই কথা বলতে নেই। আজ ওই জরৎকার ঋষির সঙ্গে তোমায় দিয়েছি বিবাহ। এই দেব সমাজে তোমার স্বামীকে তুমি যদি মৃত্যুদণ্ড দিয়ে থাকো, এই ত্রিলোকে যে কলঙ্কিত কলঙ্কি হয়ে থাকবে তুমি।
পিতা।
হ্যাঁ রে মা, হ্যাঁ, তাই অভিমান ছেড়ে দিয়ে আমি তোমায় বলছি মাগো, ওই আমার জামাতাকে তুমি ফিরিয়ে দাও, তুমি বিষ পান করে নাও মা।
তোমার আদেশ শিরোধার্য, তাই তোমার আদেশ আমি লঙ্ঘন করব না পিতা। আমি নাগ মূর্তি ছেড়ে দিয়ে নাগমূর্তি ধারণ করলাম, আর নাগমূর্তি ধারণ করে মুনিঋষির বিষ আমি শোষণ করে নিলাম।
হরে কৃষ্ণ হরে রাম, পদ্মার মতো স্ত্রী মোর নাহি কাম। শোনো প্রভু বলি তোরে, কনিষ্ঠ কন্যা রাখো আপনার কৈলাসে।
এ কি?
এই মুহূর্তে কৈলাস ছেড়ে চললাম আমি ওই তমসা নদীর তীরে।
দাঁড়াও জরৎকার, শান্ত হও, শান্ত হও জামাতা। আজ আমার কন্যা মনসার উপর অভিমান করে আমার কাছে রেখে দিয়ে তুমি কেনই চললে আবার ওই সূর্য নদীর তীরে?
ওগো প্রভু, ওগো দেবাদিদেব মহেশ্বর, তুমি তো নিশ্চয়ই জানো, তুমি তো নিশ্চয়ই জানো, মম নাম জরৎকার মুনি, স্বর্গ মর্ত্য ত্রিলোকে জানে। তোমার কন্যা মনসা তো দূরে থাক, আমাকে গোলক স্বর্গ পর্যন্ত মানে। আর হেন নাকি মনসা অপমান করে, চরম অপমান করে মোকে এই বাসর রাত্রে। রাখো কন্যা তোমার।
শান্ত হও জরৎকার। তবে একটি কথা বলতে চাই, আজ আমার কন্যা ভুল করেছে, আজ আমি পিতা হয়ে তোমার কাছে ক্ষমা প্রার্থী। ছেড়ে যেও না আমার কন্যা মনসাকে।
পিতা।
ক্ষমা করে দাও আমার কন্যা মনসাকে।
ওগো প্রভু, জরৎকার মুনি মম নাম, যাকে অভিশাপ করি কোনোদিন অভিশাপ ফিরিয়ে নেই না, বাক্য কোনোদিন আমি ফিরিয়ে নেই না, আমি ক্ষমা করতে পারবো না।
না, না জরৎকার ঋষি, এ কথা তুমি বলতে পারো না। আজ মনসার হয়ে, পিতা হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
পিতা।
একটিবারের জন্য আমার কন্যাকে তুমি ক্ষমা করে দাও। আমি যে তোমার কাছে ক্ষমা চাইছি।
ওগো প্রভু, তোমাকে একদিন লাভ করেছিলাম আমার কর্ম গুণে, আমার সাধনায় সাফল্য হয়ে আপনি দর্শন দিয়েছিলেন মোরে। তাই বলে হেন মনে করিবেন না যে আপনার কনিষ্ঠ কন্যাকে আমি দ্বিতীয়বারে গ্রহণ করিব। ছেড়ে যাচ্ছি আপনার কন্যারে, রাখিবে কৈলাসে, স্বামী ছাড়া থাকিবে সারাটি জনম ভরে।
দাঁড়াও, বেশ, এই কথাই তাহলে তোমার শেষ কথা?
যে বাক্য একবার জরৎকারু মুনি বলে, সেই কথা কখনো ফিরিয়ে নেয় না।
বেশ, তাই যদি হয়ে থাকে, ওরে মা মনসা।
পিতা।
আজ যখন ওই জরৎকার ঋষি মানছে না, তোকে স্ত্রী রূপে আর দেখতে চাইছে না, ফিরে যাবে আবার সেই স্থানে। আজ তোকে রেখে দিতে বলছে আমার কৈলাসে।
পিতা।
তবে তোকে যে আমি রাখতে পারবো না আমার কৈলাসে, আর তুইও স্বামী ছাড়া থাকতে পারবি না এই দেব সমাজে। ওরে মা, স্বামী ছাড়া কিন্তু কোনো স্ত্রী থাকতে পারে না। আর স্বামী ছাড়া থাকতে হলে সে কিভাবে থাকবে, আমি সেই কথা তোমায় বলে দিতে চাই। ওরে মা মনসা।
পিতা গো।
এই জরৎকার ঋষি হেন তেন ঋষি নয়, এ মহাযোগী, এ মহাঋষি। তাই তুমি যদি স্বামী ছাড়া থাকতেই চাও, এটাই সুবর্ণ সুযোগ। এই সময়ের মধ্যে তুমি ওই জরৎকার ঋষির কাছে কিছু বর চেয়ে নাও।
পিতা।
হ্যাঁ রে মা, হ্যাঁ।
এই সময় এমন কি বা বর চাইবো আমি, জানি আমি সারাটি জীবন কাটিয়ে দিতে পারবো।
মনসা।
সত্যই বলেছে পিতা মনসা, স্বামী ছাড়া থাকবে তুমি সারাটি জনম ভরে, যাহা বাক্য চাইবে তাহা বাক্য দিব, তবু গ্রহণ করিব না তোকে স্ত্রী রূপে।
বেশ, জরৎকার ঋষি তোমার ইচ্ছায় পূর্ণ হবে। আজ আমার কন্যা মনসাকে বলছি, এমন কি বর চেয়ে নেবে।
পিতা।
মনসা, সারাটি জীবন তোমাকে থাকতে হবে স্বামী ছাড়া। তাই তুমি ওই জরৎকার ঋষির কাছে পুত্রবর চেয়ে নাও।
পুত্রবর?
হ্যাঁ রে মা মনসা।
বেশ মুনি ঋষি, আমি পিতার অপমান সহ্য করতে পারি না। আজই তুমি পিতাকে অপমান করেছিলে বলে ক্রোধের বশে আমি তোমায় করেছিলাম বৃষ্টি। তুমি যখন আমায় ছেড়ে যেতে চাও, তবে বিদায়ের বেলা এমন কি বা চাইবো? কিছু চাই না, শুধু তুমি, শুধু তুমি আমায় পুত্র বর দাও, পুত্র বর দাও, পুত্র বর দাও, পুত্র বর দাও।
ওরে মনসা, পুত্র বর চাইলে তুই মোর কাছে একটিবার চাইতে পারতে, একটিবার চাইলে তুমি এক পুত্রের জননী হতে, কিন্তু তুমি পুত্র বর দাও, পুত্র বর দাও, প্রভু পুত্র বর দাও মনে বলতে বলতে তুমি অষ্টবার পুত্র বর চেয়েছ আমার কাছ থেকে। বাক্য দিলাম তোরে, অষ্টনাগের জননী হবে। অষ্টবার চেয়েছ কেন? তোমাকে অষ্টপুত্রের জননী করিব আমি। অষ্টনাগের জননী হবে তুমি, অষ্টনাগ জন্ম নিবে এই ত্রিভুবন মাঝারে। যে কোনো বিপদে পড়িবে তুমি অষ্টনাগ বলে স্মরণ করিবে, অষ্টনাগ পুত্র তোমাকে আসিয়া বাঁচাবে। তবু যদি উদ্ধার না করিতে পারিবে, দূর হইতে জরৎকারু মুনির নাম স্মরণ করিবে, অবশ্যই উদ্ধার করিব তোরে।
বেশ মুনি ঋষি, আরেকটি বার ভেবে দেখো, ক্রোধের বশে স্বামী না হয় ভুল করেছে, তাই বলে আমায় এত বড় শাস্তি দিও না মুনি ঋষি, আমায় ছেড়ে যেও না মুনি ঋষি, আমায় ছেড়ে যেও না।
না মনসা, জরৎকারু মুনি যা বলে তা করে। তোমাকে আমি যখন বলেছি স্ত্রীরূপে গ্রহণ করিব না, তুমি সহস্র সহস্রবার আমার পা ছুঁয়ে ক্ষমা নিলেও তোমাকে স্ত্রী রূপে গ্রহণ করিব না। বেরিয়ে যাও, থাকো তুমি কৈলাসের কন্যা কৈলাসে।
মুনি ঋষি, না মুনি ঋষি না, আমায় ছেড়ে যেও না মুনি ঋষি, আমায় ছেড়ে যেও না। ও কি ও প্রভু না যাও ছাড়িয়া, আমায় ছেড়ে যেও না।
বেরিয়ে যাও, তোমাকে আমি কখনোই স্ত্রী রূপে গ্রহণ করবো মনসা। দূর হয়ে যাও, দূর হয়ে যাও।
আর ছেড়ে যদি প্রভু গো, প্রভু এই না আবাস হরে। আর ছেড়ে যদি যাও প্রভু গো, প্রভু এই না আবাস হরে। আর কলঙ্ক হইবে আজীবন, প্রভু দেব ও যে সমাজে।
দূর হয়ে যাও মনসা।
আমায় যেতে দাও।
মনসা, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। মনসা, আমি যে বাক্য বলেছি তোরে, বাক্য কোনোদিন অদল হবে না মনে। আমার বাক্যে হবে তুমি অষ্টনাগের জননী। সেই অষ্টনাগ পুত্র হবে তোমার মহাতেজা। যে কোনো বিপদে পড়িবে তুমি, অষ্টনাগ পুত্র গিয়া উদ্ধার করিবে তোমারে। অগো শস্ত্র পিতা, রাখো আপনার কন্যাকে কৈলাসে।
চমৎকার।
আমি ছুটলাম, ছুট ছুটে চলে যাচ্ছি ওই তমসা নদীর তীরে। এই ক্ষুদ্র জামাতার, ক্ষুদ্র জামাতার জরৎকারু মুনির প্রণাম গ্রহণ নিগ্রহ করে।
বেশ, তথাস্তু। ওরে মা মনসা।
পিতা।
আজ তোকে ছেড়ে চলে গেল আমার জামাতা, কিন্তু চল মা চল, আজ কৈলাসে নিয়ে যাই তোকে। কিন্তু
বাড়ির মালিক বেশ মাসুন।
জানি না আজ কৈলাসে নিয়ে গিয়ে না জানি তোর মাতা কি বলবে। ওরে মা মনসা।
বাড়ির মালিক বেশ মাসুন তো।
পিতা।
চলো মা চলো, আর বিলম্ব নয়, চলো মা কৈলাসে।
বেশ পিতা।